দুধে ভেজানো বিভিন্ন মিষ্টির ভেতরে rosomalai হলো এমন একটা মিষ্টি যেটা আমার খুবই পছন্দের। আজকে আমি ঠাকুরের ভোগের জন্য rosomalai তৈরি করছি আর সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো শুরু করি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম ছানা। 1 লিটার দুধ থেকে 150 গ্রাম ছানা আমি কাটিয়ে নিয়েছি। ছানা কাটানো তোমরা সবাই কম বেশি জানো, আর আমার রসগোল্লার রেসিপিতে ছানা কাটানো দেখানো আছে। তো 150 গ্রাম ছানার ভেতরে আমি এখানটাতে 1 চা চামচ ময়দা নিয়ে নিয়েছি সুন্দর বাইন্ডিংয়ের জন্য। এবার এই ময়দাটা ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর ছানাটাকে খুব ভালোভাবে মেখে নেব। চাইলে এই ছানার ভেতরে কিন্তু একটু চিনি দিয়েও মেখে নেওয়া যায়, তবে আমি সেসব কিছু দিচ্ছি না আর কোনো রকম সোডাও ব্যবহার করছি না। ছানাটাকে কিন্তু খুব মিহি করে মাখা যাবে না, কিন্তু মোটামুটি মেখে নিতে হবে প্রায় 5 থেকে 6 মিনিট। তো এইভাবে আমি 5 থেকে 6 মিনিট ছানার মণ্ডটাকে তৈরি করে নিচ্ছি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখো ছানার মণ্ড তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে ছোট ছোট বল আকারে গড়ে নেব। আমি মিষ্টির দোকানে ঠিক যে ধরনের rosomalai পাওয়া যায় ছোট ছোট গোল গোল, আমি সেই রসমালাইটাই তৈরি করছি। তো এখানে ছোট বলগুলো তোমরা নিজেদের পছন্দ মতো যেরকম খুশি ছোট বড় করে নিতে পারো, অথবা একটু লম্বাটেও করে নিতে পারো। আমি এখানে গোল গোল করে নিচ্ছি। এই বলগুলো করার আগে হাতে যদি একটু ঘি মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বলগুলো হাতে আর আটকে যাবে না। আমি কিন্তু ঘি মাখিয়ে নিয়েছিলাম। দেখো বলগুলো কিন্তু রেডি হয়ে গেছে। 150 গ্রাম ছানা থেকে কিন্তু এতগুলো বল তৈরি হয়ে গেছে। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমি যে ঘটিটা ব্যবহার করেছি হাফ ঘটি চিনি নিয়েছি আর তার 5 গুণ কিন্তু এখানে জল দিয়েছি। আমি অর্ধেক চিনি নিয়েছিলাম, অর্ধেক ঘটি, আর এখানটাতে 2.5 ঘটি জল দিয়ে দিয়েছি। তোমরা যদি কাপে মেপে দাও তাহলে 1 কাপ চিনির জন্য 5 কাপ জল এই হিসেবে ব্যবহার করবে। আর এই চিনির জলের ভেতরে দিয়ে দিয়েছি একটা এলাচ। দেখো খুব ভালোভাবে চিনির শিরাটা ফুটে উঠেছে। চিনির শিরাটা কিন্তু একদম ঘন করা যাবে না, এরকম ফুটন্ত পাতলা অবস্থাতেই যে বলগুলো তৈরি করে রেখেছিলাম রসমালাইয়ের সেগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখবো প্রায় 10 মিনিট।
10 মিনিট পরে দেখো বলগুলো প্রায় ডাবল সাইজ হয়ে গেছে, কিন্তু ফুলে ডাবল সাইজ হয়ে গেছে। আর চিনির শিরাটা কিন্তু ভালোভাবে এই বলের ভেতরে ঢুকে গেছে। ছানার বলগুলো কিন্তু এখন পুরো রসগোল্লার মতো তৈরি হয়ে গেছে। এইবার আমি একটা ঝাঁঝরি হাতা দিয়ে ছানার বল থেকে রসটা ভালো করে চেপে চেপে বের করে রাখবো। তোমরা চাইলে কোনো ঝাঁঝরি থালাতে বা ছাঁকনিতে কিন্তু এই ছোট ছানার বলগুলো তুলে রাখতে পারো, চিনির শিরাটা কিন্তু এমনিতেই ঝরে যাবে। তো ভালোভাবে চেপে চেপে বার করে দিলাম। এই দেখো এখন কিন্তু ভেতরে আর কোনো চিনির রস নেই। এবার আমি এখানে মালাইটা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি 250 গ্রাম দুধ, সরি 250 ml দুধ নিয়ে নিচ্ছি। দুধটা সামান্য একটু গরম হওয়ার পরে আমি দু হাতা দুধ তুলে আলাদা করে নিচ্ছি। দুধ জাল দেওয়ার সময় কড়াইয়ের সাইডে যে সরগুলো পড়বে সেগুলো কিন্তু খুন্তির সাহায্যে এইভাবে আমাদেরকে ভেতরে নামিয়ে দিতে হবে। আর এখন দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি। আমি যে দুধটা তুলে রেখেছিলাম তাতে গুঁড়ো দুধ মেশাবো। আর এখানে দিয়ে দিয়েছি আমি এক চিপি গোলাপ জল। রসমালাইয়ে গোলাপ জলের গন্ধ আর স্বাদটা আমার ভীষণই পছন্দের, তাই আমি এটা দিলাম। এই যে দুধটা তুলে রেখেছিলাম তার ভেতরে আমি একটা 10 টাকার আমুল স্প্রের প্যাকেট মিশিয়ে নিচ্ছি। এতে মালাইটা খুব ভালোভাবে তৈরি হবে। এবার দিয়ে দিচ্ছি জাল দেওয়া দুধের ভেতরে সামান্য একটু ঘি। এই ঘি দিলে রসমালাইয়ের টেস্টটা কিন্তু দারুণ হবে। আর যেহেতু আমি ভোগের জিনিস বানাচ্ছি তো একটু ঘি এটাতে দিয়েছি। এরপরে গুলে রাখা গুঁড়ো দুধটাও কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার খুব সহজেই এই দুধটা ঘন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কেশরের পাপড়ি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। মালাইটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এর ভেতরে যে ছানার বলগুলো আমি চিনির শিরায় ফুটিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
যখন ফুটে উঠবে তখন চাপা দিয়ে রাখবো আরও 5 মিনিট। লো ফ্লেমে এটা চাপা দিয়ে রাখবো। 5 মিনিট পরে দেখো রসমালাইটা কিন্তু আবার ফুলে উঠেছে আর কালারটা কত সুন্দর হয়েছে। এটা সম্পূর্ণ কেশর দেওয়ার জন্য। তো আজকের রসমালাইয়ের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে।